মাশাআল্লাহ। দর্শক, চট্টগ্রামের ব্যবসায়ীরা এসেছেন কষাই করে নেওয়ার জন্য। তো বাজার ঘুরেছেন তো, কেমন মনে হচ্ছে?
হ্যাঁ ঘুরছি, কিনছি। বাজার একটু দাম বেশি লাগে আজকে।
দাম বেশি মনে হচ্ছে।
আজকে দাম বেশি মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ, আজকে দাম বেশি মনে হচ্ছে অন্যায় দাম আগের চাইছে।
তো কত চাইলো এটা?
কত দাম দিয়েছেন এটা?
এটা চাইছে 210, আমি দিয়েছি 85।
আপনি কত দিয়েছেন? 185?
হ্যাঁ 185।
আচ্ছা আচ্ছা। দর্শক, ক্রেতার চাওয়া হচ্ছে 210 এবং বিক্রেতা অলরেডি 185 বলেছে। গরুটা যথেষ্ট বড় আছে। তা আপনার মাপে কতটুকু হবে ওজন এটাতে?
6 মণ হবে, 6 মণ।
6 মণ।
হ্যাঁ
দর্শক, এটা তো আপনাদের অঞ্চলের মাপ নাকি? সবগুলাই দেখছি এনারা। চমৎকার দেখতে সুন্দর গরু দেখছি, সম্ভবত কষাই মাপের একটা গরু, বেশ মোটা সোটা। অলরেডি দাম দর হচ্ছে এই গরুটা। আমরা আপনাদেরকে জানাবো এই গরুটা কেমন দাম চাওয়া হলো এবং কেমন দাম বলছে ক্রেতা। দেখা যাক, দাম দর হচ্ছে এখনো। গরুটার যে সৌন্দর্য সেটা আপনারা উপভোগ করতে পারেন। দেখুন কিভাবে দাম দর করতে হয়। সরাসরি একজন ক্রেতা চলে গেছেন গরুর যিনি আসল মালিক তার কাছে।
ঠিক আছে।
আমরা ক্রেতার সাথে একটু কথা বলার চেষ্টা করি।
কোন গাড়ি হলে কোন গাড়ি, ঠিক আছে,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ঠিক আছে।
এটা কি কাটার জন্য নিতে যাচ্ছেন না পালার জন্য? কেটে বিক্রি করবেন
চিটাগাং,
চট্টগ্রামে?
হ্যাঁ চট্টগ্রাম।
এখানে কিন্তু আরো একটা বিশাল সাইজের গরু দেখছি আমরা। আর এই হাটাতে ম্যাক্সিমাম হচ্ছে কষাই। এটাও কিন্তু দাম দর হচ্ছে।
দেখা যাক কি হচ্ছে, দেখা যাক।
উনি বলেছেন এটা রাতি গরু,
হাফ নাই পন
বড় একটা গরু,
কালো গরু এক আধটা হলে হবে না।
দাম দর হচ্ছে। এখানে কিন্তু জমজমাট একটা অবস্থা। যে গরুতে আমরা যাচ্ছি সেই গরুটা দাম দর হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কোনো গরুতে থাবা পড়ে নাই। মামা, এটা কি পালার জন্য নিতে চাচ্ছেন? কাটার জন্য না পালার জন্য? কাটার জন্য।
তোমরা 500 করে দিচ্ছ। 24,000।